শুভ দুপুর বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছো। আমরা সবাও আছি মোটামুটি। মেয়েটার শরীর ভালো না বন্ধুরা, কালকে রাত থেকে আবারও জ্বর আসছে। তো ঘুম থেকে উঠলে জ্বরটা বাড়ছে, তারপর আস্তে আস্তে আবার কমছে। আমার শরীরটা খুব একটা ভালো না, সর্দি লেগেছে, মাথাটা প্রায় ধরেই আছে। তো কালকে রাতে ঠিকমতো ঘুম হয়নি, যেহেতু মেয়ে প্রায় ঘুমাতে ঘুমাতে 2টো বাজিয়ে দিয়েছিল। তো কথা বলতে ভীষণই কষ্ট হচ্ছে, তাও তোমাদের সাথে কিছু অন্তত ভিডিও শেয়ার করলাম। তো দুপুরবেলার পর মেয়ের জ্বর হঠাৎ খুব বেড়ে যায়, তো সাথে সাথে মেয়েকে নিয়ে আবার ডাক্তারখানায় ছুটতে হয় আমাদের। আজকের ভিডিওটাকেও স্কিপ করে দেখো না বন্ধুরা। পুনেতে এসে এত বড় ডাক্তারখানায় এই প্রথমবার এলাম, ভীষণ সুন্দর জানো না। কথা বলতে বলতে আমার ভীষণই কষ্ট হচ্ছে, তবুও কিছু অন্তত তোমাদের সাথে শেয়ার করতে পারলে নিজেরও মনের মধ্যে একটু হালকা হয়। আর এটা এমনই একটা প্ল্যাটফর্ম, এখানে না কাজ করলে কিছুই হবে না, প্রত্যেক দিন কাজ করে যেতেই হবে। আর এই দেখো আমার মেয়ে বসে পড়েছে দোলনায়, তোর ভীষণ পছন্দ হয়েছে এইটা। তো আমি এই ফার্স্ট টাইম ডাক্তারখানায় এসে দেখলাম এরকম বাচ্চাদের জন্য দোলনা, বেবি মানে পুতুল সমস্ত কিছু দেওয়া থাকে। আর লাইফে প্রথম আমি এত বড় একটা ডাক্তারখানায় এসেছি, মানে বিশাল বড়। তো ওপরেও একজন ডাক্তার দেখছেন, নিচে একজন দেখছেন। তো এনারা স্বামী স্ত্রী, ওপরে স্বামী দেখেন, নিচে স্ত্রী দেখেন। ননদ এসছে সাথে, যেহেতু আমরা তো চিনি না প্রথমবার তাই। আর এই যে কোনো রকমে বন্ধুরা দেখো রেডি হয়ে বেরিয়ে পড়েছি, কোনো রকম জাস্ট কানে দুটো পরেছি, আর মুখে তোকে কিচ্ছু দিতেই পারিনি। অবশ্য বাচ্চাদের শরীর খারাপ হলে মাদের সাজগোজ সমস্ত কিছুই ধকে উঠে যায়, কোনো কিছুই মনে থাকে না। যে অবস্থা থাকে হয়তো সেই অবস্থায় সন্তানকে নিয়ে দৌড়াতে হয়। নিজের শরীরটাও ভালো লাগছে না, তবুও একটা বাচ্চাকে বাড়িতে থুয়ে এসে, মিশুকে বাড়িতে এসে রিয়ানকে নিয়ে আসি, যেহেতু মা বাবা একসাথে দুজনকে সামলাতে পারবে না। তো আমরা এটাই বলছিলাম ননদকে, দেখো কত বড় জায়গা জুড়ে হসপিটাল, তার ভীষণ সুন্দর। তো এই যে এটা হচ্ছে মেন এরিয়া, আর লাইটিংয়ের কারুকার্যটা ভীষণ সুন্দর। আমার লাইফে ফার্স্ট দেখা এত বড় হসপিটাল। বাইরে এসে মেয়ে ভীষণ কান্না করছিল, তো ওখানে গিয়ে যখন চেক করছে ও হঠাৎ বমি করে দেয়। যেহেতু মানে ভেতরে তোমার একটু কাঠি দিয়ে তোমার দেখছিলো যে ভেতরে কোনো ইনফেকশান হয়েছে কিনা বা কিছু, তো ওর ফার্স্ট টাইম এইভাবে চেক করা হয়েছে। এখানে চেক করার নিয়মগুলো একদমই অন্যরকম আমাদের মানে কলকাতার সাইডে ডাক্তারদের তুলনায়।
ওই কারণে ও বমি করে ফেলে। যেহেতু খেয়ে একটুখানি কোনো রকম খেয়ে বেরিয়ে এসেছিলো। আর আসার সময় দেখো কী সুন্দর মার্কেট, ভীষণ সুন্দর এরিয়াটা। তো এখানে একটা মেলাও বসেছে, তো মেলার ভিডিও তোমাদের সাথে দিতে পারলাম না, তার আগে তোমার এখানে মেয়ে ফোন নিয়ে কাড়াকাড়ি শুরু করে দিয়েছিল। তো আজকের মতো ভিডিওটা এত দূর পর্যন্তই বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর বিশেষ করে আমাদের পরিবারের জন্য প্রার্থনা করো, যাতে আমি, আমার মেয়ে এবং আমাদের বাড়িতে আরও দুটো বাচ্চা আছে, সবাই যেন সুস্থ সবল থাকি, ভালো থাকি। তো কালকে তোমাদের সাথে দেখা হবে আবার নতুন একটি ভিডিওতে। সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো বন্ধুরা।